আসসালামু আলাইকুম সবাইকে। তো আশা করি সবাই ভালো আছেন। তো এটা হচ্ছে যে আমাদের গতকালকে অ্যানালাইসিস ছিল। তো আমি বলেছিলাম হচ্ছে যে এই লেভেলগুলো থেকে বাই সেল করার জন্য। তো মার্কেট হচ্ছে যে এই লেভেলে লাস্ট আমি বলেছিলাম যদি এই লেভেল আয় তাহলে এখান থেকে বাই করার জন্য, আর যদি হচ্ছে যে এই লেভেলের কাছাকাছি আসে বা এই লেভেলে হিট করে তাহলে এখান থেকে বাই করার জন্য। আর উপরে কিছু লেভেল ড্র করে দিয়েছিল। চলে আসলাম হচ্ছে যে আমাদের টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রাম চ্যানেলে আসার পর হচ্ছে যে গতকালকে আমাদের যে এন্ট্রিটা ছিল এটা ছিল হচ্ছে যে মূলত 7:23-এ নিউজের সময় ছিল। তো আমি নিউজের সময় বলছিলাম হচ্ছে যে গোল্ড বাই করার জন্য। তো বাই করার জন্য হচ্ছে যে বাই করার পর হচ্ছে যে প্রথম হচ্ছে যে 30 পিপস প্রফিট দেয় আমাদের, আমি স্ক্রিনশট দিয়েছিলাম। তারপর হচ্ছে যে আমি গোল্ডের ফুল যে এন্ট্রিটা আছে এন্ট্রিটা আমি লিখে দিই যে হচ্ছে 2610 আর হচ্ছে 2608 থেকে এসএল হচ্ছে যে 5 আর হচ্ছে যে টিপি 15 আর হচ্ছে টিপি 20, দেন হচ্ছে ওপেন টিপি। তো পরবর্তীতে হচ্ছে প্রথমে হচ্ছে যে আমাদের প্রথম টিপি হিট করে 50 পিপসে। তারপর হচ্ছে মার্কেটের লাস্ট টার্গেট দিয়ে হচ্ছে যে 2620। তো পরবর্তীতে হচ্ছে মার্কেট যে 2620 হিট করে, দেন আমাদের যে সেকেন্ড টিপি ছিল আমাদের সেকেন্ড টিপিও হিট করে। পরে আমি এগুলো আবার স্ক্রিনশট দিয়ে দেখাই। আর হচ্ছে আমি ওইখান থেকে এন্ট্রি নিয়েছিলাম। তো মোটামুটিভাবে গতকালকে আমাদের 150 পিপসে 150 পিপস প্রফিট হয়। তো এই হচ্ছে অবস্থা। তো চাইলে আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো আমি তো এখানে যেটা হয়েছে এটা হচ্ছে যে মার্কেটের হচ্ছে যে এখানে যে এফবিজি ছিল এই এফবিজিটা মার্কেট পূরণ করছে, মানে হচ্ছে যে এফবিজি ছিল মানে ফেয়ার ভ্যালু গ্যাপ, তো এই ফেয়ার ভ্যালু গ্যাপটা মার্কেট পূরণ করে মার্কেট উপরে চলে গেছে। তো এখান থেকে অবশ্য আমার এন্ট্রি ছিল, আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে এন্ট্রি দিয়েছিলাম। তো এখান থেকে মোটামুটিভাবে ভালো পরিমাণে একটা প্রফিট আমাদের আসে। আমরা গতকালকে শুধু একটা এন্ট্রি দিয়ে ট্রেড করেছিলাম। তো তারপর হচ্ছে যে আজকে হচ্ছে যে আমরা গোল্ডের অ্যানালাইসিস দেখবো। আজকের দিনে গোল্ড বুলিশ থাকবে নাকি হচ্ছে বেয়ারিশ থাকবে, আমরা ওই বিষয়টা দেখব। তো ওই বিষয়টা দেখার জন্য হচ্ছে যে আমরা H1 time ফ্রেমে চলে আসলাম। H1 time ফ্রেমে আসার পর হচ্ছে যে আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে আমরা এখানে কিছু লেভেল বা হচ্ছে যে পয়েন্ট অফ ইন্টারেস্ট আইডেন্টিফাই করে নিতে হবে। তো আমরা হচ্ছে যে শুরুতে হচ্ছে যে এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে মার্কেটের এটা ছিল হচ্ছে যে মার্কেটের লো ছিল এটা। তো আমরা হচ্ছে যে এই লোটা মার্ক করে নেব। আর এটা হচ্ছে যে আমাদের পিওয়াই বা হচ্ছে যে পয়েন্ট অফ ইন্টারেস্ট, আমরা পয়েন্ট অফ ইন্টারেস্টটা মার্ক করে নিলাম। তারপর হচ্ছে যে আমরা আমাদের এখানে যে লেভেলটা আছে এটা হচ্ছে যে একটা পিওয়াই বা হচ্ছে যে পয়েন্ট অফ ইন্টারেস্ট। তো আমরা এটা মার্ক করে নিলাম। মার্ক করে নেওয়ার পর হচ্ছে যে আমরা যদি হচ্ছে যে একটু এদিকে দেখি তাহলে হচ্ছে যে আমাদের এখানে একটা অ্যাডভান্স মার্কেট স্ট্রাকচার হয়েছে। আমরা যদি এটা দেখি তাহলে এটা হচ্ছে যে আমাদের একটা অ্যাডভান্স মার্কেট স্ট্রাকচার বা হচ্ছে যে বস।
তারপর হচ্ছে যে আমরা যদি হচ্ছে যে আরেকটু উপরে দেখি, উপরে দেখলে হচ্ছে এখানে হচ্ছে আমাদের একটা লেভেল আছে, মার্কেট এখানে একটা লেভেল তৈরি করছে বা হচ্ছে পিওয়াই তৈরি করছে। তো আমরা হচ্ছে যে এই পিওয়াইটা মার্ক করে নেব, এটা হচ্ছে আমাদের পয়েন্ট অফ ইন্টারেস্ট। তো এখানে হচ্ছে যে আমরা যে লেভেলগুলো পাচ্ছি এই লেভেলগুলো থেকে হচ্ছে যে আমরা বাই সেল করার ট্রাই করব। তারপর হচ্ছে যে আমরা যদি হচ্ছে যে একটু এদিকে দেখি তাহলে আমরা এখানে হচ্ছে যে একটা মার্কেট স্ট্রাকচার পাচ্ছি, এখানে মার্কেট স্ট্রাকচার আমাদের এটা হচ্ছে যে একটা মার্কেট স্ট্রাকচার। তারপর হচ্ছে যে আমরা হচ্ছে যে যদি হচ্ছে যে একটু এদিকে দেখি, এদিকে যদি দেখি তাহলে হচ্ছে যে আমরা এখানে হচ্ছে যে একটা মার্কেট স্ট্রাকচার পাচ্ছি, এটাও মূলত হচ্ছে যে একটা মার্কেট স্ট্রাকচার। তো এই যে এই লেভেলগুলো বা হচ্ছে এই যে মার্কেট স্ট্রাকচারগুলো, এখান থেকে হচ্ছে যে আমাদের বুঝতে হবে যে মার্কেট কি আপ ট্রেন্ডে আছে নাকি হচ্ছে ডাউন ট্রেন্ডে আছে, বা পরবর্তীতে মার্কেট কোন লেভেলে হিট করে যে মার্কেট কোন লেভেলে যেতে পারে বা কোন লেভেলে রিটেস্ট করতে পারে, আমাদের ওই বিষয়টা এটা থেকেই হচ্ছে যে আমাদের বুঝতে হবে। তো আমরা যদি হচ্ছে যে এখানে একটু লেভেলটা, এখানে একটা লেভেল পাচ্ছি, এটা হচ্ছে যে আমাদের একটা অর্ডার ব্লকের লেভেল বা হচ্ছে যে পয়েন্ট অফ ইন্টারেস্ট। তো আমরা এখানে যেই লেভেলগুলো পাচ্ছি এই লেভেলগুলো থেকে হচ্ছে যে আমরা বাই সেল করার ট্রাই করব। তো এখান থেকে হচ্ছে যে মার্কেট ডাউন আসার সম্ভাবনা বেশি, কিন্তু হচ্ছে আমরা যদি এখানে কোনো কনফার্মেশন না পাই তাহলে হচ্ছে আমরা এখান থেকে কোনো প্রকার সেল করব না। আর যদি হচ্ছে মার্কেট এখানে কোনো কনফার্মেশন দেয় তাহলে আমরা এখান থেকে সেলের জন্য ট্রাই করব। আমাদের টিপি থাকবে হচ্ছে যে এই লেভেলটা। তো এখানে যে লেভেলটা আছে এটা মূলত হচ্ছে যে 2628 আর হচ্ছে যে 2623। তো এখানে প্রায় হচ্ছে যে 50 পিপসের একটা জোন। আমরা এই জোনের থেকে হচ্ছে যে ডাউনের জন্য ট্রেড করব, কিন্তু হচ্ছে অবশ্যই কনফার্মেশন নিয়ে আমরা তারপরে ট্রেড করব। তো আমরা অপেক্ষা করবো হচ্ছে যে কনফার্মেশনের জন্য। যদি এই লেভেলে কনফার্মেশন দেয় তাহলে হচ্ছে যে ডাউনের জন্য ট্রেড করব। আর মার্কেট যদি হচ্ছে যে কোনো কারণ হচ্ছে যে এই লেভেলটা সে ব্রেক করে দেয়, ব্রেক করে দেওয়ার পর যদি এই উপরের লেভেলে হিট করে তাহলে এখান থেকে আমরা আবার হচ্ছে কনফার্মেশনের জন্য অপেক্ষা করবো। যদি কনফার্মেশন পাই তাহলে হচ্ছে যে আমরা ডাউনের জন্য ট্রেড করব। আর যদি মার্কেট হচ্ছে যে সরাসরি হচ্ছে যে এখান থেকে যদি এরকম এই লেভেলে চলে আসে তাহলে এই লেভেলে আসার পরে যদি কোনো কনফার্মেশন পাই তাহলে আমরা এখান থেকে হচ্ছে যে বাইরের জন্য প্ল্যান করব। আর উপরে যে দুইটা লেভেল আছে আমরা এই লেভেলগুলো থেকে হচ্ছে সেলের জন্য প্ল্যান করব। অবশ্যই হচ্ছে যে কনফার্মেশন নিয়ে, স্ট্রং কনফার্মেশন নিয়ে আমরা এখান থেকে হচ্ছে যে ট্রেড করার ট্রাই করব। তো এখানে মূলত হচ্ছে যে এখন যেটা আছে সেটা হচ্ছে যে মার্কেট হচ্ছে যে এখানে মার্কেট হচ্ছে যে আপে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে। তো আমরা সবাই হচ্ছে যে বাইরের জন্য প্ল্যান করব। মার্কেট যদি এখান থেকে কারেকশানে আসে তাহলে আমরা এখান থেকে বাইরের জন্য প্ল্যান করব। আর হচ্ছে যে সেল এন্ট্রি নেওয়াটা হবে রিস্ক, তো সবাই হচ্ছে যে বাইরের জন্য প্ল্যান করবেন। আর পরবর্তীতে হচ্ছে যদি আমরা একটু এই হচ্ছে যে আমাদের টেকনিক্যালি অ্যানালাইসিস, এবং যদি আমরা একটু ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের দিকে যাই তাহলে হচ্ছে যে আমরা ফান্ডামেন্টাল অ্যানালাইসিসে গেলে হচ্ছে যে আমরা বুঝতে পারবো যে আমাদের আজকে মার্কেট কীরকম মুভ করতে পারে। তো ফান্ডামেন্টাল অ্যানালাইসিস চলে আসলাম ফরেক্স ফ্যাক্টরিতে। আসার পর হচ্ছে যে আজকে হচ্ছে যে 2025 সালের জানুয়ারি মাসের 1 তারিখ। তো আজকে হচ্ছে যে তেমন কোনো ইভেন্ট বা তেমন কোনো নিউজ নেই। তো সেক্ষেত্রে হচ্ছে যে মার্কেট হচ্ছে টেকনিক্যালি মুভ করবে। আর টেকনিক্যালি মুভ করলে হচ্ছে যে এন্ট্রি নিতে হবে খুবই সাবধানে। আপনারা এখানে ভালোভাবে এই লেভেলগুলো থেকে হচ্ছে কনফার্মেশন নিয়ে হচ্ছে যে ট্রেড করার ট্রাই করবেন। তো এই ছিল হচ্ছে যে গোল্ডের টেকনিক্যালি অ্যানালাইসিস। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করতে পারেন, আর ভালো না লাগলে ডিসলাইক করে দিতে পারেন। আর হচ্ছে যারা ভিডিওটা নতুন দেখতেছেন চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর পুরাতন যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।